বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি, আর আমার পরিবারের সবাই পূর্বের থেকে এখন খুব সুস্থ, আলহামদুলিল্লাহ কুল্লি হাল। আজকে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আসলে বিষয়টা আমি একান্ত ব্যক্তিগত আমার মতামত, এটা আমার নিজস্ব মতামত বা অন্য কারো না, এটা আমি আমার রাজনৈতিক অ্যানালাইজ থেকে বলতেছি। একটা জিনিস আপনারা সবাই হয়তোবা লক্ষ্য করছেন, হ্যাঁ, দেখেন, একটা দল বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের ভিতর যাদের ভোট ব্যাংক নিম্নে 47, 47 কি 44 বা 47% হবে। এখন আপনার আওয়ামী লীগ ছাড়া কখনো নির্বাচন বাংলাদেশে গ্রহণযোগ্যতা পাবে না। কিন্তু বিএনপি নির্বাচন এরকমভাবে চাচ্ছে যে কালকে নির্বাচন দেওয়া হোক। উল্টো দিকে জামাত ইসলাম, তারা কিন্তু নির্বাচনের জন্য বলে না যে নির্বাচন দেন, তারা বলতেছে সময় নেন, সংস্কার করুন, তারপরে। ঠিক আওয়ামী লীগের ভাষ্য তো এরকম। একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমি এটা আমার অ্যানালাইসিস থেকে বলতেছি, আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে আবারও সরকার গঠন করবে ইনশাআল্লাহ। কিন্তু এর বিরোধী দল কে হবে, এটা আমি মনে করি বাংলাদেশ জামাত ইসলাম। কারণ বিএনপির কোনো খুঁটি নেই শক্ত, যে বিএনপিকে ধরবে, বিএনপির যে শক্ত হাতে বিএনপিকে ধরে বিএনপিকে উন্নয়ন অগ্রগতির দিকে নিয়ে যাবে। বরঞ্চ তারা 15-16 বছর ক্ষমতা না থাকার কারণে তারা কি কইরা খায়, কি কইরা খায় না, কি কইরা মানুষকে বোকা বানিয়ে যেভাবে পারে ওইভাবে খায়, এই চিন্তা করতেছে। ক্ষমতা যাওয়ার আগেই তারা যা শুরু করছে, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসলে এই দেশটা 15 না, এক মাস না, 10 দিনে খেয়ে ফেলবে। তবে সাবধান, আমার অ্যানালাইসিস থেকে আমি বলতেছি, আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ হবে একমাত্র দল এবং সরকার গঠন করবে, আর প্রধান বিরোধী দল হবে বাংলাদেশ জামাত ইসলাম। এর কারণ কি আপনি একটু লক্ষ্য করেন, জামাত ইসলামের উপর কতটা নির্যাতন, কতটা অত্যাচার, শারীরিক, মানসিক, আর্থিক এবং বড় বড় নেতাদের ফাঁসি দেওয়ার পর জামাত ইসলামের বর্তমান মহাসচিব ডক্টর শফিকুল ইসলাম, মেবি সম্ভবত এই নামটাই হবে, উনি কিন্তু প্রথমেই বলে দিছে আমাদের কারোর প্রতি রাগ নাই, আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। এতদিনের আল্লামা সাইদি আরও কত বড় বড় নেতারা ফাঁসি দেওয়া হলো, তো তারা জেল খাটলো, অত্যাচার করলো, সব সহ্য করলো, এত ভয়ঙ্কর রূপ তাদের নিবন্ধন বাতিল করলো। তারা আইসা আওয়ামী লীগের ব্যাপারে তারা কি উদারতার পরিচয় দিল যে আমি ক্ষমা করে দিলাম, আমাদের মনে কোনো দুঃখ কষ্ট নাই। আচ্ছা, এটা কি আপনি তো মনে করছেন যে এটা সাধারণ ব্যাপার, কিন্তু আমি মনে করি এটা সাধারণ ব্যাপার না। এটা ইঙ্গিত দিচ্ছে আগামী নির্বাচনে প্রধান বিরোধী দল হবে বাংলাদেশ জামাতে ইসলাম। এখন কেন হবে এটা? কারণ যে আওয়ামী লীগ সরকার, আমরা যে আওয়ামী লীগ সরকার, আমরা আওয়ামী লীগের কর্মী, এই আওয়ামী লীগ সরকার রাজনীতির প্রেক্ষাপটে এত নির্যাতন, নিপীড়ন, এত কিছু সহ্য করার পর যেই যাদের নিবন্ধন বাতিল করার পরও তারা তাদের ক্ষমা করে দেওয়ার মানে হচ্ছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের সাথে হয়তোবা সরাসরি হোক বা গোপনে হোক কমপক্ষে 50 থেকে 70টা আসন তারা চাইবে। যদি আওয়ামী লীগ 50টা 70টা আসন তাদের দেয়ও, তখন তারা প্রধান বিরোধী দল হিসাবে সংসদে যেতে পারবে। এছাড়া তো তারা সংসদে যেতে পারবে না। আর এইটা এই কারণে আওয়ামী লীগও মেনে নিবে, এই কারণে এতদিনের নির্যাতন নিপীড়ন, এলাকা ছাড়া যে জামাত ইসলামের যে ছাত্র শিবিরের পোলাপান যারা আছে তারা সবাই ছিল পালিয়ে, তারা এত সহজে সব ভুলে যাবে। আর ডক্টর শফিকুর রহমান সবাই ক্ষমা করে দিল, তার মানে তো আওয়ামী লীগের সবাই ক্ষমা করে দেওয়ার অর্থ হচ্ছে আওয়ামী লীগের এত বড় একটা সুবিধা করলো, ক্ষমা করে দিল, তা আওয়ামী লীগেরও তার দায়িত্ব আছে জামাত ইসলামকে কিছু দেওয়ার জন্য। তো যদি আওয়ামী লীগ জামাত ইসলামের যদি আপনার বলে যে আমরা আপনাদেরকে 50টা সিট দিব, আপনারা সংসদের নির্বাচন করে সংসদের বিরোধী দল আপনারা হবেন, আমরা হব সরকারি দল, এটা কি হতে পারে না? অবশ্যই পারে। পারবে না কেন? এতদিনের ক্ষোভ এত সহজে ভুলে যাবে? ৭১-এর রাজাকার ফাঁসি দিছে, কখন তা ভুলে নাই। তা আপনারা এত 16-17 বছরের এই তিক্ত অভিজ্ঞতা থেকে আপনারা জামাত ইসলাম ক্ষমা করে দিলেন, এত উদার প্রকৃতির। তা আওয়ামী লীগও তো উদার প্রকৃতির। এই জন্য আওয়ামী লীগ 50টা আসন যদি জামাত ইসলামকে দিয়ে দেয়, জামাত হয়তো 70টা দাবি করতে পারে। কারণ জামাত চাচ্ছে যে কোনোভাবে সংসদে আমরা যাই, আস্তে আস্তে আমাদের রাজনীতিক যে খুঁটিটা আরও শক্ত হোক, তখন একদিন আমরাই হব দলীয় সরকার, দেশের প্রধান সরকার। তাই আওয়ামী লীগও এখানে ছাড় দিতে পারে, কারণ ডক্টর শফিকুর রহমান কিন্তু দিল্লির সাথে সম্পর্ক বজায় রাখতে চায়, আর আওয়ামী লীগ শেখ হাসিনা তো দিল্লিতেই আছে। তো শেখ হাসিনাকে যদি এত কিছু করার পর, সব কিছু ক্ষমা করে দেওয়ার পর শেখ হাসিনা 50টা আসন যদি তাদেরকে অফার করে, তারা যদি 70টাও চায়, তা আমি মনে করি কিচ্ছু না। আর এটাই হবে। বিএনপি ক্ষমা যদি নির্বাচনে যায়ও তারা ভোট পাবে না। সেনাপতি ছাড়া যুদ্ধে জয় লাভ করা যায় না। এখন বিনিময় হলো ক্ষমা করে দিল আওয়ামী লীগের সকল অত্যাচার নিপীড়ন সহ্য এতদিন করার পরে ক্ষমা করে দিল। এর বিনিময়েই আওয়ামী লীগ প্রস্তাব দিবে, আপনাদের আমরা 50টা আসন দিব, আপনারা নির্বাচনে প্রধান বিরোধী দল হিসাবে সংসদে যাবেন। তখন জামাত আবেদন করব যে আমাদের 100টা দেন, ওই 150 থেকে হয়তো 70টা দিল। তাহলে দেওয়ার পর কী হবে? আল্লাহর রহমতে আওয়ামী লীগ আবার ক্ষমতায়, জামাত ইসলামও ক্ষমতায়। তো জাতীয় পার্টি হয়তো 5টা 6টা পাইতে পারে। আর বিএনপি ক্ষমতায় আসলে, হ্যাঁ, নির্বাচনে আসলে পাশ করতো যদি তাদের সেনাপতি এই দেশে হইতো, কিন্তু এটা সম্ভব না। তাই আমি বলি, এটা আমার অ্যানালাইসিস থেকে, আগামী নির্বাচনে আবার আওয়ামী লীগ আসবো, প্রধান বিরোধী দল থাকবো বাংলা জামাত ইসলাম। হয়তো 50 বা 70টা সিট ওনারা পাবে এবং নির্বাচনে তারা জয়লাভ করে সংসদে যাবে প্রধান বিরোধী দল হিসাবে। আর এই কথাটা আমি বললাম আমার অ্যানালাইসিস থেকে। এখন আপনারা একটু খেয়াল করে দেখেন, ওখান দিয়ে সবাই ক্ষমা, আর এখান থেকে প্রস্তাব যাবে 50 থেকে 70টা আসন। তো মিলমিশ হয়ে গেল। এখানে বিএনপি মাইনাস, জামাত জাতীয় পার্টি 5টা দিলে এনাফ, আর অন্য বাম বাম যারা আছে তাদেরকে 10টা দিলে এনাফ। তো ক্ষমতা কার হাতে? আল্লাহ হাতে। আল্লাহ কাকে দিবে? ইনশাল্লাহ আওয়ামী লীগকে দিবে। আর বিরোধী দল কে হবে? জামাত ইসলাম। এটা আমি Faisal Munsi বললাম, টুডে অ্যান্ড টুমোরো এটা ঘটবে। বিএনপির চিহ্ন থাকবে না, কারণ বিএনপি রাজনীতি এখনও পরিপক্ক হয় নাই, আর সেনাপতি নাই। নির্বাচন সেনাপতি ছাড়া যুদ্ধ কী করে জয় করব? এটা সম্ভব না। তো আমার কথাগুলো অনেকের কাছে মনে হবে যে কোনো লজিক নাই, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন। এতদিন অত্যাচার সহ্য করলো, ফাঁসি দিল, তাদেরকে ক্ষমা করে দিল, তাহলে বিনিময়ে কি কিছু দিবে না? অবশ্যই দিবে। আবার দিল্লির সাথে সম্পর্ক রাখতে চাচ্ছে জামাত ইসলাম, কেন? তার মানে আমি যেটা চিন্তা করলাম, 50 থেকে 70টা আসন দিলেই জামাত ইসলাম প্রধান বিরোধী দল এবং সংসদে তারা প্রবেশ করলো। এরপরে ভবিষ্যতে কি হয় না হয় এটা আল্লাহ জানে। তা সবশেষে যাওয়ার বেলা একটি কথা বলি, আওয়ামী লীগ সরকার বারবার দরকার। প্রধান বিরোধী দল যদি হয় জামাত, তাতে কোনো সমস্যা নাই, কারণ তাদের বিরুদ্ধে যে রাজাকার যে ট্যাগটা ছিল তাদের সবাই ফাঁসি দেওয়া হয়েছে, তো তারা এখন মুক্ত, তাদের ভিতরে এখন রাজাকার নাই। তো এখন তাদের সাথে একটা বৈঠক করে আমি যেটা বললাম, 50 থেকে 70টা আসন দিলে জামাত ইসলাম সহজে মেনে নিবে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। এই কথাটা সত্য হবে ইনশাআল্লাহ, আপনি দেখেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।